এইটা যখন চালাবেন তখন একটি লাইট জ্বলবে এখানে। এটা আপনারা এইভাবে চাপ দিয়ে ধরে আবার এইটা এইভাবে, এইটা আপনারা এইভাবে ড্রিল মেশিনের সাথে ফিটিং করে ডানে ঘোরাতে পারবেন, বামে ঘোরাতে পারবেন, গতি কমাতে বাড়াতে পারবেন। চিপা চাপায় নাট বল্টু খোলার জন্য আপনারা এইটাও পেয়ে যাবেন, নাট বল্টু খুলতে পারবেন। এছাড়া বিভিন্ন ধরনের স্ক্রু খুলতে পারবেন। এই প্রতিটা পার্টসে একদম সম্পূর্ণ খোদাই করে লেখা হয়েছে টোটাল। টাইলস ক্লিন করতে পারবেন, গ্রানাইট, তারপর ওয়াল আর কংক্রিট, আপনারা অনেক ধরনের কাজ করতে পারবেন। ছয় এম এম থেকে শুরু করে বাইশ এম এম পর্যন্ত নাট বল্টু খুলতে পারবেন এই সকেট সেটটির মাধ্যমে। এরকম একটি বক্সের মধ্যে আপনারা সম্পূর্ণ সেট আপ পেয়ে যাবেন। এই যে আসসালামু আলাইকুম, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। এই ভিডিওতে আমি আপনাদেরকে ড্রিল মেশিন, সকেট সেট ও স্ক্রু খোলার কর্ডলেস ড্রিল মেশিন এই ভিডিওতে দাম আপনারা জানতে পারবেন। এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব, তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। ভিডিওতে থাকা স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। একত্রিশ পিস পাঁচ এম এম থেকে শুরু করে দশ এম এম পর্যন্ত নাট বল্টু খুলতে পারবেন। এছাড়াও বিভিন্ন ধরনের স্ক্রু খুলতে পারবেন এইটার মাধ্যমে। এই যে এইখানে একটি কানেক্টর থাকবে, এই কানেক্টর আপনারা এইখানে ফিটিং করবেন। এই যে এইখানে আপনারা বড় ছোট করে ফিটিং করতে পারবেন। এই যে বড় ছোট করে ফিটিং করতে পারবেন। এই সকেটগুলো আপনারা এইখানে এইভাবে ফিটিং করবেন। ফিটিং করে আপনারা স্ক্রু খুলতে পারবেন। এইখানে ফিটিং করবেন, এইখানে ফিটিং করে আপনারা এখনই কিন্তু বিভিন্ন ধরনের নাট খুলতে পারবেন। এই যে আট এম এম নাট খোলা যাবে এখন। এই যে এখানে কিন্তু সম্পূর্ণ খোদাই করে লেখা হয়েছে আট এম এম নাট খুলতে পারবেন। এটার মধ্যে দারুণ একটা ফাংশন দেওয়া হয়েছে। এই যে এখনই কিন্তু আপনার এটা নিচের দিক ঘুরতেছে, দেখতে পাচ্ছেন নিচের দিক ঘুরতেছে। এই কালো রেগুলেটর আমরা উপরের দিক ঘুরিয়ে দিব, তারপরে আমরা এই যে উপরের দিক ঘোরাতে পারবো। এই যে এখনই কিন্তু উপরের দিক ঘুরতেছে। আবার এটা নিচের দিক দিয়ে দিব, তখন আমরা এটা নিচের দিক ঘোরাতে পারবো। মানে এখনই কিন্তু আপনার টাইট বাজতেছে। এই যে এখন আমরা ডান দিক দিলেই টাইট বাজতেছে। এইভাবে আপনারা নাট বল্টু স্ক্রু খুলতে পারবেন। এই যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খুলতে পারবেন। মানে অসাধারণ একটি ফাংশন দেওয়া হয়েছে। এটার মাধ্যমে পাঁচ এম এম থেকে শুরু করে দশ এম এম পর্যন্ত নাট বল্টু খুলতে পারবেন। এছাড়া বিভিন্ন ধরনের স্ক্রু খুলতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এইগুলা ব্যবহার করে বিভিন্ন ধরনের স্ক্রু খুলতে পারবেন। এটা কিন্তু খুবই হেভি কোয়ালিটির একটি স্ক্রু ড্রাইভার সেট। এই সেটটির দাম হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এইখানে যা যা আছে সবগুলোই আপনারা পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এরকম একটি বক্সের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে টোটাল ব্র্যান্ডের একটি স্ক্রু ড্রাইভার সেট। টোটাল ব্র্যান্ডের ব্যাটারি চালিত স্ক্রু ড্রাইভার সেট, ব্যাটারি চালিত স্ক্রু খোলার কর্ডলেস ড্রিল মেশিন। এইখানে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এইখানে টাইপ সি পেয়ে যাবেন, চার্জ দেওয়ার জন্য একটি লাইট ইন্ডিকেটর পেয়ে যাবেন। এইটা যখন চালাবেন তখন একটি লাইট জ্বলবে এখানে। এই যে দেখতে পাচ্ছেন এখনই কিন্তু ঘুরতেছে। এটা আপনারা এরকমভাবে ব্যবহার করতে পারবেন, আবার এরকমভাবেও ব্যবহার করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই ভিটের কি নাম সম্পূর্ণ খোদাই করে ভিড়ের সাথেই দেওয়া হয়েছে। কোন ভিটটির কোন নাম ভিড়ের সাথে খোদাই করে দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের স্ক্রু খোলার জন্য বিভিন্ন ধরনের, এটা ডানে ঘোরাতে পারবেন, বামে ঘোরাতে পারবেন, স্ক্রু খুলতেও পারবেন, লাগাতেও পারবেন স্ক্রু। এটা আপনারা এইভাবে চাপ দিয়ে ধরে আবার এইটা এইভাবে করে ফেলতে পারবেন। আবার এটা এইখানে চাপ দিয়ে ধরে আবার এইভাবেও ব্যবহার করতে পারবেন। আর এইখানে টিপ দিলে আপনার অন অফ হবে। আর এই হচ্ছে সুইচ, এইটা এইভাবে দিলে ডাইনে ঘুরবে, এইটা এইভাবে দিলে বামে ঘুরবে। এই যে দেখতে পাচ্ছেন এইখানে এই সিস্টেমটা দেওয়া হয়েছে। আর এই হচ্ছে সুইচ, এটা টিপ দিলেই ঘুরবে। কর্ডলেস ব্যাটারি চালিত ড্রিল মেশিনটির দাম হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি নিতে পারবেন। ভিডিওতে থাকা স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এরকম একটি বক্সও সাথে পেয়ে যাবেন। ব্রাদার্স ব্র্যান্ডের এক হাজার দশ ওয়াটের ড্রিল মেশিন, এক হাজার দশ ওয়াট ব্রাদার্স ব্র্যান্ড। এই ড্রিল মেশিনটির মাধ্যমে আপনারা ডানে ঘোরাতে পারবেন, বামে ঘোরাতে পারবেন, গতি কমাতে বাড়াতে পারবেন, অটো করতে পারবেন। আর এই হ্যান্ডেলটিও আপনারা পেয়ে যাবেন ধরার জন্য। দেখতে পাচ্ছেন এইখানে একটি লেভেল ইন্ডিকেটর পেয়ে যাবেন, লেভেল। এই ড্রিল মেশিনটির দাম হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি নিতে পারবেন। ব্রাদার্স ব্র্যান্ডের ড্রিল মেশিন আটশো পঞ্চাশ ওয়াট, বাসাবাড়ি কাজের জন্য পারফেক্ট একটি ড্রিল মেশিন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। ডানে ঘোরাতে পারবেন, বামে ঘোরাতে পারবেন, স্পিড কমাতে পারবেন, বাড়াতে কমাতে পারবেন। আর এইটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা বিট ব্যবহার করতে পারবেন। এই ড্রিল মেশিনটির দাম হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি নিতে পারবেন। টোটাল ব্র্যান্ডের এগারো পিস ক্লিনার ব্রাশ সেট, এই সেটটির মাধ্যমে আপনারা সোফা ক্লিন করতে পারবেন, গ্লাস ক্লিন করতে পারবেন, টাইলস ক্লিন করতে পারবেন, গ্রানাইট, তারপর ওয়াল আর কংক্রিট, আপনারা অনেক ধরনের কাজ করতে পারবেন এই সম্পূর্ণ এই সেটটির মাধ্যমে। এইটা আপনারা এইভাবে ড্রিল মেশিনের সাথে ফিটিং করে ব্যবহার করবেন, এইভাবে ড্রিল মেশিনের সাথে ফিটিং করে এই এই সম্পূর্ণ সেট, এই সম্পূর্ণ এই সেটটির দাম থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে বক্সটি দেখতে পাচ্ছেন, এইগুলা সবই আপনারা এই বক্সের মধ্যে পেয়ে যাবেন। বাইশ পিস Socket Set, এই সেটটির দাম হচ্ছে মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা। এটার মাধ্যমে আপনারা ছয় এম এম থেকে শুরু করে বাইশ এম এম পর্যন্ত নাট বল্টু খুলতে পারবেন। এই সকেট সেটটির মাধ্যমে বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। বেকাতারা করেও চিপা চাপায় নাট বল্টু খুলতে পারবেন এই সেটটির মাধ্যমে। এটার দাম হচ্ছে মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা। ছয় এম এম থেকে শুরু করে বাইশ এম এম পর্যন্ত নাট বল্টু খুলতে পারবেন এই সকেট সেটটির মাধ্যমে। বাইশ পিস সকেট সেটটির দাম হচ্ছে মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা। এরকম একটি বক্সের মধ্যে আপনারা সম্পূর্ণ সেট আপ পেয়ে যাবেন। এই যে এরকম একটি বক্সের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে টোটাল ব্র্যান্ডের একটি Socket Set. এইখানের প্রতিটা পার্টসে একদম সম্পূর্ণ খোদাই করে লেখা হয়েছে টোটাল। এই যে দেখতে পাচ্ছেন এখানের প্রতিটা পার্টসেই লেখা হয়েছে। এটার থেকেও যারা বড় বড় নাট খুলতে চান তাদের জন্য রয়েছে এই সেটটি। দশ এম এম থেকে শুরু করে চব্বিশ এম এম পর্যন্ত নাট বল্টু খুলতে পারবেন এই সেটটির মাধ্যমে। এটা হচ্ছে বিশ পিসের একটি Socket Set. মাঝারি সাইজের একটি সকেট পাবেন, বড় সাইজের তিনটি সকেট পাবেন। এই ধরনের কিছু সকেট পেয়ে যাবেন। চিপা চাপায় নাট বল্টু খোলার জন্য আপনারা এইটাও পেয়ে যাবেন। চিপা চাপায় নাট খোলার জন্য চৌত্রিশশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি নিতে পারবেন। ভিডিওতে থাকা স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন। আর এই প্রোডাক্টগুলো আপনারা বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি নিতে পারবেন। ভিডিওতে থাকা স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।